প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের সবচেয়ে সহজ এবং ভীষণ মজার জনপ্রিয় একটি snacks এর recipe শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল পকেট, সাথে দেখাবো কিভাবে একদিন বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এটা তৈরি করা খুবই সহজ। চিকেন পকেট তৈরি করার জন্য শীটের জন্য একটি ডো আমি তৈরি করে নেব। এর জন্য মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো তেলটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নেব। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নেব। তারপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। হাফ কাপ পরিমাণ গাজর কুচি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে সবজিগুলোকে আমি তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। তারপর এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। এই বাঁধাকপি সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে সবজিগুলোকে আমি মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেন আগে থেকে লবণ, আদা এবং রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। চিকেনটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে পাঁচ মিনিটের মতো ভেজে নিতে হবে।
তারপর একে একে গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চাট মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ। গুঁড়া মশলাগুলো সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে এক মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর এক কাপ পরিমাণ জাল করা তরল দুধ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস ভালো করে মিশিয়ে প্রায় এক মিনিটের মতো আমি রান্না করে নেব। এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নেব। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এই তো ছয়টি লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এই বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে পাতলা বড় রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। একইভাবে সবগুলো রুটি তৈরি করে নিতে হবে। রুটিগুলো ভাজার জন্য চুলা একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছে। এবার এর মধ্যে একটি রুটি আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই মিনিটের মতো সময় নিয়ে উল্টে পাল্টে এই রুটিটাকে সেঁকে নিতে হবে।
এখন প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো শিট আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি শিট বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। ছুরি দিয়ে এর চারপাশ কেটে সমান করে নিতে হবে। এবার শিটের মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি, অর্থাৎ পকেটের জন্য দুইটি শিট আমি কেটে নিয়েছি। এবার একটি শিট আরেকটি শিটের উপর রেখে সাইডটাকে সমান করে নিচ্ছি। সবগুলো শিট একইভাবে কেটে আমি রেডি করে নিয়েছি। এখান থেকে দুইটি শিট আমি নিয়ে নিচ্ছি। পকেটগুলো সিল করার জন্য ছোট একটি বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ ময়দার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে আঠালো একটি পেস্ট আমি রেডি করে নিয়েছি। নিচে শিটের মাঝ বরাবর আঠালো পেস্ট লাগিয়ে নিচ্ছি। উপরে আরেকটি শিট ঠিক এভাবে আমি বসিয়ে দিচ্ছি। এবার শিটের চারপাশে আঠালো ব্যাটার খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। শিটের মাঝ বরাবর আগে থেকে রান্না করে রাখা চিকেনের পুর দিয়ে দিচ্ছি। এবার এক সাইড থেকে ঠিক এভাবে একে একে আমি ফোল্ড করে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এখানে বলে বোঝানোর কিছুই নেই, দেখে আপনাদের বুঝে নিতে হবে। এই তো একটি পকেট তৈরি করে নিয়েছি। সবগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এ পর্যায়েও সংরক্ষণ করতে পারবেন। পকেট সিল করার জন্য ছোট একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে বেশ কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়েছি। আপনারা চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এবার একটি নাস্তা ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে নেব। তারপর ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে খুব ভালো করে গড়িয়ে নিতে হবে। হাত দিয়ে ঝাঁকিয়ে বাড়তি ব্রেড ক্রাম্বসগুলো ঝরিয়ে নিতে হবে। এই তো একটি পকেট আমি তৈরি করে নিয়েছি।
সবগুলো পকেট একইভাবে আমি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে এ পর্যায়ে সরাসরি নাস্তাগুলোকে ভাজতে পারবেন। যারা ফ্রোজেন করতে চান তারা ঠিক এভাবে প্লেটের মধ্যে ধরে ডিপ ফ্রিজে রেখে দিবেন এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে কোনো এক এয়ারটাইট বক্সে কিংবা জিপলক ব্যাগে ভরে এটাকে আবারও ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। তারপর যখন খুশি বের করে নর্মাল তাপমাত্রায় এনে মিডিয়াম আঁচে ভেজে নিলেই হবে। নাস্তা ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে এর মধ্যে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি জোরে আঁচে নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে নাস্তাগুলো পুড়ে যাবে। যেহেতু নাস্তাটা আমি ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিয়েছি, তাই বেশি জোরে আঁচে নাস্তাগুলোকে কিন্তু ভাজা যাবে না। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দুই পাশ সমান করে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাসায় অবশ্যই একবার বানিয়ে আপনার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করবেন। গরম গরম পরিবেশন করতে পারবেন যে কোনো সসের সাথে। আশা করছি আমার আজকের এই recipe টি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের এক কাপ ময়দা, দুইটি ডিম আর সামান্য পরিমাণ চিকেন দিয়ে ভীষণ মজার একটি সকালের নাস্তা তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই recipe টি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাড় ছাড়া তিনশো গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। চিকেন এরকম ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। ভাজা জিরার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ আদা বাটা, কোয়াটার চা চামচ পরিমাণ রসুন বাটা, কিছুটা পরিমাণ পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দেব। তারপর একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নেবেন। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে চিকেনটাকে ছয় থেকে সাত মিনিটের মতো ভেজে নিতে হবে। চিকেন ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। পানি চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন চিকেনের পানি শুকিয়ে গিয়েছে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এখানে একটি বাটিতে দুইটি ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। এবার কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর তেলটাকে ছড়িয়ে দিতে হবে। এবার গরম তেলে এক চামচ পরিমাণ ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে রাউন্ড শেপ করে দিচ্ছি। তারপর ডিমটাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এভাবে আরও চার থেকে পাঁচটি ভেজে নিতে হবে। ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর পাঁচটি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। এই তো একটি বল আমি তৈরি করে নিয়েছি। সবগুলো গোল বলের মতো তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে ফেলে মিডিয়াম পুরুত্বের রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। দেখুন এরকম পুরুত্বের রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার রুটির মাঝ বরাবর আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের উপর পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি। তারপর রুটির চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। এর উপর মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার দুই পাশ থেকে ঠিক এভাবে মোগলাই পরোটার মতো আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে নিতে হবে। আবারও দুই সাইডে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর দুই পাশ থেকে ঠিক এভাবে ভাঁজ করে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে সিল করে নিতে হবে। এই তো একটি চিকেন পার্সেল তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই চিকেন পার্সেল একইভাবে আমি তৈরি করে নিয়েছি, সবগুলো একইভাবে তৈরি করে রেডি করে নিয়েছি। এবার ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার একে একে পার্সেলগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার চিকেন পার্সেল দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।